আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আছি যে আমাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে যে কোনো বাংলাদেশের টিভি চ্যানেলগুলো আমরা দেখতে চাই, কিন্তু আমরা জানি না যে কিভাবে সেটা দেখতে হয়। আজকের এই পর্বে আমি শেখাবো যে কিভাবে সম্পূর্ণ ফ্রিতে বাংলাদেশের যে কোনো টিভি চ্যানেলগুলো আপনি আপনার হাতে থাকা মোবাইলের ফোনের মাধ্যমে খুব সহজে দেখতে পারবেন। আর এই কাজটা করার জন্য আমাদের একটা অ্যাপসের প্রয়োজন। এর জন্য আমরা আমাদের ফোনের প্লে স্টোরে চলে যাব। দেখেন, আমি আমার ফোনের প্লে স্টোর থেকে আমরা একটা অ্যাপস ডাউনলোড করে নেব। দেখেন, আমরা প্লে স্টোরে সার্চ অপশনে লিখব। দেখেন, আমি আমার প্লে স্টোরে সার্চ অপশনে লিখব E app, A double P, E app twenty four, এটা লিখে আমরা সার্চ করব। এরপর দেখুন, যেহেতু আমি এই অ্যাপসটা আগে ইনস্টল করেছি এর জন্য আমার এখানে ওপেন লেখা উঠেছে। আর আপনারা ফার্স্ট টাইম এটাকে ইনস্টল করে নেবেন। এরপর আমরা অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পর আমাদের এভাবে একটা ইন্টারফেস আসবে। এখানে অনেকগুলো লোগো দেওয়া আছে। আমরা আজকের পর্বে শুধু কিভাবে টিভি চ্যানেল দেখা যায় সেটা দেখব। দেখুন, আমাদের এখানে লেখা আছে টিভি চ্যানেল। আমরা এটার উপর ট্যাপ করব। আমরা যদি ট্যাপ করি তাহলে দেখুন আমাদের প্রথমেই আছে যমুনা টেলিভিশন। এরপরে আমরা যদি নিচের দিকে একটু স্ক্রল করে দেখা যাবে N T V, Somoy T V, channel I, A T N Bangla news, অর্থাৎ বাংলাদেশের যতগুলো গুরুত্বপূর্ণ টিভি চ্যানেল আছে এখানে সবগুলো টিভি চ্যানেল দেওয়া আছে। এরপরে আমরা আমাদের ইচ্ছা মতো যেটা দেখতে চাই আমরা সেটার উপর ট্যাপ করব। ধরুন আমরা যদি চ্যানেল I দেখতে চাই তাহলে আমরা চ্যানেল আইয়ের উপর ট্যাপ করব। এভাবে আমরা যে
দেখুন, আমাদের চ্যানেল I টেলিভিশনের লাইভ শুরু হয়ে গেছে। এভাবে আমরা যে কোনো টেলিভিশনের উপর ট্যাপ করে আমরা খুব সহজেই সেই টেলিভিশনটি দেখতে পারবো।
এরপর ধরুন আমরা যদি ডিবিসি নিউজ দেখতে চাই তাহলে আমরা এটার উপর ট্যাপ করব।
দেখুন, আমাদের ডিবিসি নিউজ চ্যানেলের লাইভ শুরু হয়ে গেছে। এখানে লেখা আছে ডিবিসি নিউজ লাইভ। দেখেন, আমাদের ডিবিসি চ্যানেলটি কত সুন্দর দেখা যাচ্ছে। এভাবে আমরা যে কোনো টেলিভিশন খুব সহজে ফ্রিতে দেখতে পারি। এই ভিডিওটি যদি আপনাদের উপকার এসে থাকে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে সেই ভিডিওটি খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যায়।